নমস্কার বন্ধুরা, আজ তিন দিন হলোআহমার শাশুড়ি মা মারা গেছে, তাই আমরা হব্বিসি করছি। এমনি কোনো ভিডিও দিতে পারিনি। শাশুড়ি মা হঠাৎ করেই স্ট্রোক হয়ে মারা গেল। তাই আমার যা, আমি, আমার ননদ আর আমার তো স্বামী নেই, এবার কে কাজ করবে? আমার দেওরও অসুস্থ, তা আমার ছেলেই ইয়ে করেছে, সেই জন্য আর আমরা এই হব্বিসি করতে বসছি। তা তোমাদের তো এগুলো দেখাতে নেই খাওয়াটা, তাই সেই জন্য আর কিছু দেখাচ্ছি না। হব্বিসি আমাদের তৈরি হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। ওই ওখানে মাটির উনুন পেতে করেছি। ভাত, এইগুলো আলু, আলু সেদ্ধ মাখা, আর এই যে ডাল মাখা, আর একটু কুমড়ো, আর তো কিছু না, ঘি, এই যে ঘি, এই দিয়েই খাওয়া হবে।
তোমার ডাল ভাতে।
ঠিক আছে বন্ধুরা, আর বেশি দেখাবো না তোমাদের কিছু, তোমরা দেখবে আর আমার শাশুড়ির আত্মা শান্তি কামনা করবে।